বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, বরিশাল বোর্ডের এসএসসি পরীক্ষার্থীদের গণিত প্রশ্নর সলিউশন দেখানো হচ্ছে। 2023-এ যে পরীক্ষা হয়েছিল তারই একটা সৃজনশীল, এটা হচ্ছে সম্ভবত 9 নম্বর, 9 নং সৃজনশীল। তো আসলে অঙ্কগুলি দেখানো হয় এই কারণে যে পরবর্তীতে যে পরীক্ষাগুলো হবে, আমরা লক্ষ্য করেছি বেশিরভাগ প্রশ্নই আগের পরীক্ষার যে উদ্দীপকগুলো থাকে সেই ধরনেরই হয়, একেবারে সেম না হলে ওই অঙ্কগুলো যারা ভালো পারে তারা এই নতুন নতুন সৃজনশীলের উত্তর করতে সক্ষম হয়। তো দেখো এখানে উদ্দীপক আছে দুইটা। তো আমরা তার আগে দেখি ক নম্বর উদ্দীপক রিলেটেড কিনা। এখানে বলেছে একটি চাকা 100 পাই সেন্টিমিটার পথ যেতে 10 বার ঘুরবে। তো আমি আগে চাকাটা এখানে এঁকে নিচ্ছি। এটা একটা চাকা, 100 পাই সেন্টিমিটার পথ যায় 10 বার ঘুরে। আচ্ছা, এই চাকাটা এক পাক ঘুরলে এই চাকার একটা পাককে বলা হচ্ছে 2 পাই আর, মানে পরিধি। তার মানে এই পথ যেতে তাকে 10টা পরিধি অতিক্রম করা লেগেছে। আবারও বোঝো যে এক পাক দেবে যখন তাকে আমরা পরিধি বলবো। তাহলে সে 10 বার ঘুরেছে এই 100 পাই যেতে, একবার ঘুরবে কত পাই যেতে, তাহলে আমরা পরিধি পেয়ে যাব। আর পরিধি যখনই পাবো আমরা চাকার ব্যাসার্ধ পেয়ে যাব। ঠিক আছে, তো আমরা এখান থেকে শুরু করেছি, এটা সেই চাকা। তো এটা চাকা, আর এক পাক মানে 2 পাই আর পরিধি। আবারও বলছি, একটা বৃত্তের পরিধি কি, এখান থেকে ঘুরে এই বৃত্তটাকে আবদ্ধ করে রাখে যে রেখা, সেটা হচ্ছে বৃত্তের পরিধি। তো চাকা এক পাকে যতটুকু যাবে সেটা হচ্ছে চাকার পরিধি। তাহলে আমরা লিখতে পারি যে 100 পাই পথ যেতে এই এক বা 10 বার, হ্যাঁ 10 বার ঘুরতে হলে সে যাবে 100 পাই সেন্টিমিটার পথ। তো কর বাকি অংশ দেখো, আমরা এইভাবে লিখতে পারি 10 বার ঘুরলে পথ যায় কতটুকু? 100 পাই, ওই চিহ্নটা হচ্ছে পাই, 100 পাই। তো আমাদের টার্গেট হচ্ছে পরিধি বের করা, অর্থাৎ একবার ঘুরলে সেটা পরিধি পাবো আমরা। তাই এখানে আমরা লিখে নিব, অতএব একবার ঘুরলে পথ যায় সমান 100 পাই ভাগ 10 সমান সমান, আমরা এটা যদি কেটে দিই 10 হয় 10 পাই। অর্থাৎ এই যে চাকাটা একবার ঘুরলো, এই চাকার পরিধি 10 পাই। অর্থাৎ পরিধি মানে কি 2 পাই আর। তাহলে আমরা লিখতে পারি প্রশ্ন মতে 2 পাই আর সমান 10 পাই। প্রশ্ন মতে 2 পাই আর সমান, যেহেতু একবার ঘুরলে পরিধি হয় আর এক পাক ঘুরেছে 10 পাই, 10 পাই। যেহেতু আমাদের বলেছে ব্যাসার্ধ কত, আমরা জানি ব্যাসার্ধ হচ্ছে আর, ব্যাসার্ধ হচ্ছে আর, তো এখান থেকে আর এর মানটা আমাদের লাগবে। তাই আমরা লিখতে পারি বা আর সমান, দেখো এই যে 10 পাই, পায়ের মান বসাইলেও সমস্যা নেই, আর মান না বসাইলে এখানে পাই পাই কাটা যাবে, তাই আমি মানটা বসাইনি। আচ্ছা, কেউ যদি এখানে 3.1416 বসিয়ে অঙ্ক করো তার অঙ্ক সঠিক হবে, ঠিক আছে? তাহলে দেখো এখান থেকে আর থাকবে আর 2 পাই নিচে নেমে আসবে ভাগ হিসাবে, 2 পাই, পাই পাই কেটে দিলাম। একই কথা এখানে যদি মান বসাই, এখানে মান বসাইলে ওই দুইটাও কাটাই যেত। আর 2 দিয়ে 10কে ভাগ করলে 5, অতএব আর সমান 5, ব্যাসার্ধ সমান 5 সেন্টিমিটার। তো এটা ছিল ক নম্বর। শুধু একটু বুঝতে হবে যে আমাদের আর বের করতে বলছে মানে পরিধি লাগবে, চাকা যেহেতু ঘুরছে পরিধি লাগবে, আর পরিধি মানে এক পাক, এটা যার মাথায় ঢুকবে অঙ্ক তার হয়ে যাবে। তাহলে আমরা খ নম্বরটা কি বলেছে দেখি। খ নম্বর বলেছে রম্বসটির ক্ষুদ্রতম কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো খ নম্বরটা আমরা এখানে উদ্দীপক রিলেটেড, অবশ্যই উদ্দীপক দেখবো, রম্বসের উদ্দীপক যেটা সেটা আমরা ফলো করবো এখন। খ, একটি রম্বসের পরিসীমা 180 সেন্টিমিটার। তো তার আগে তোমাদের রম্বস সম্পর্কে ধারণা থাকতে হবে। রম্বস হচ্ছে যার চারটি বাহু সমান, চারটি বাহু সমান বর্গের সাথে তুলনা করা যেতে পারে বাহুর দিক থেকে, কিন্তু কোণগুলো একটাও 90 ডিগ্রি না, তাকেই বলা হচ্ছে রম্বস। তো রম্বসের পরিসীমা অর্থাৎ চার বাহু যদি সমান হয়, তাহলে দেখো এটা কিন্তু এটা কি একটা কর্ণ, এটা ছোট কর্ণ আর এটা হচ্ছে বড় কর্ণ। তো এখানে আমি নোট করি যে পরিসীমা, পরিসীমা আমরা জানছি এগুলি এ যদি বাহু ধরি, তাহলে দেখো পরিসীমা কয়টা এ হচ্ছে, চারটা এ যোগ করলে 4a হবে। অর্থাৎ এই যে 4a সমান কত দেওয়া আছে, পরিসীমা এখানে দেওয়া আছে 180 সেন্টিমিটার। আচ্ছা, আর এখানে বলেছে যে এর বৃহত্তম কর্ণ, কর্ণ একটা D1 একটা D2। তো আমাদের উইশ, আমরা D1 ছোট ধরতে পারি বড় ধরতে পারি, D2 তাই একটা বড় ধরলে আর একটা ছোট ধরতে পারি, ঠিক আছে। তাহলে D1 মনে করো বড় কর্ণ দেওয়া আছে 72, আর ছোট কর্ণটা বের করতে হবে, দেওয়া নাই। তো তার আগে এই বিষয়টা তোমাদের জানতে হবে, রম্বস যেমনই হোক রম্বসের কর্ণ সব সময় একটা কর্ণ আর একটা কর্ণকে 90 ডিগ্রিতে সমদ্বিখণ্ডিত করে। এই জায়গায় কোণ উৎপন্ন হবে সবসময় 90 ডিগ্রি। যদি রম্বসটা আরো বাঁকাও হয়, সেক্ষেত্রেও একই নিয়ম, যত বাঁকাই হোক আর যেমনই হোক একটা কর্ণ আর একটা কর্ণকে 90 ডিগ্রিতে সমদ্বিখণ্ডিত করবে। এটা যদি তোমার মাথায় ঢুকে যায়, যেহেতু এটা 90 ডিগ্রি, আর দেখো এটা ও ধরে নিলাম, এ বি সি ডি, চিত্র থাকলে অঙ্ক সহজ। বড় কর্ণ দেওয়া আছে, এই ছোট কর্ণটা বের করতে হবে। দেওয়া আছে কি বড় কর্ণ, বের করতে হবে কি ছোট কর্ণ। তাহলে আমরা বড় কর্ণ কি 72, তো এটা যদি সমকোণী ত্রিভুজ হয়ে গেছে এ বি ও সমকোণী ত্রিভুজ, অর্থাৎ আমরা যেহেতু এটার মান আমরা পাবো, যদি 4a সমান 180 হয়, শুধু এ সমান আমরা 4 দিয়ে ভাগ করব। তো আমরা এখানে লিখে নিই যে 4a সমান 180, অতএব এ সমান 180 বাই 4, অর্থাৎ আমরা যদি কেটে দিই 45, 45। তাহলে দেখো এই এ কত হয়ে গেল 45, সব এই 45।
তো এটা হচ্ছে, এটা যদি আমরা সেই সমকোণী ত্রিভুজ মনে করি, তো এটা তার অতিভুজ 45, আর বৃহত্তর কর্ণ দেওয়া আছে। তো কর্ণদ্বয় সবসময় সমকোণে সমদ্বিখণ্ডিত করে এবং মাঝখানেই, এটা কোনো সময় মানে এপাশ ওপাশ ছোট বড় হয় না, একদম মিডিলে ভাগ করে। তো আমরা কিন্তু দেখো বিও ভূমিও পাবো। তাহলে লম্ব যখন আমরা বের করব, লম্বকে 2 দ্বারা গুণ করলেই আমরা কিন্তু ছোট কর্ণ পেয়ে যাব। তাহলে তোমাকে বুঝতে হবে রম্বসের পরিসীমা থেকে আমরা একটা বাহু পাইলে সেটা অতিভুজ পেয়ে গেলাম, আর যে কোনো কর্ণ দেওয়া থাকলে তাকে অর্ধেক করলে আমরা ভূমি অথবা লম্ব পেয়ে যাচ্ছি। তাহলে আর একটাও আমরা বের করতে পারবো। তাহলে এখানে চিন্তা করো যে এই যে D1 72 যদি হয়, বিও কত হবে? 72-এর অর্ধেক। তাই আমরা এখানে লিখে নিই বিও সমান 72 ভাগ 2, অর্থাৎ 36। তার মানে তোমরা লক্ষ্য করে এই জায়গায় এই যে বিও অর্থাৎ এই বাহুটা কত হয়ে গেল? 36। আর আমার ছোট কর্ণ এসি বের করতে হবে। এসি বের করতে হলে এ ও যা তাকে তার ডবলই হবে এসি। তো আমরা এখন লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য হতে পাই, পিথাগোরাসের উপপাদ্য হতে, কি উপপাদ্য হতে আমরা জানি, আমরা বের করব কি লম্ব। এখানে কি বের করব? লম্ব এ ও। আচ্ছা, তাই সরাসরি লিখে দেব এ ও হোল স্কোয়ার সমান, যখন আমরা লম্ব বের করি তখন অতিভুজ আর ভূমি হচ্ছে মাইনাস করি, তাহলে অতিভুজ কি A B, A B whole square minus, আর ভূমি হচ্ছে বি ও হোল স্কোয়ার। তাহলে এখানে দেখো এ বি কত আছে, আমরা এখানে নোট করলেও পারি, যেহেতু চিত্র আমরা যখন দিয়ে দিব তখন নোট না করলেও চলবে, কারণ চিত্রে তো আছেই। এ বি হচ্ছে 45 whole square minus BO, BO হচ্ছে 36 হোল স্কোয়ার। তাহলে এটা গুণ করো তোমরা 2025 হবে, মাইনাস 36 36 গুণ করলে 1296। তাহলে 6 কয় 15, 729 সেন্টিমিটার কিন্তু। তো এটাই শেষ না, আমাদের এখানে স্কোয়ার আছে, স্কোয়ার তুলতে হবে। এখানে লিখবো অতএব এ ও সমান রুট 729, অতএব এ ও সমান 27 সেন্টিমিটার। তাহলে আমরা এটুকু 27 যদি পাই, এই ডবল এসি কত হবে? তাকে 2 দ্বারা গুণ করব। আমরা অতএব লিখে ফেলবো যে, অতএব লিখে ফেলবো এসি সমান 27 গুণন 2। কেউ যদি মনে করো এসি সমান এও যোগ ওসি, তাও হবে, তখন আমাদের লিখে নিতে হবে এও সমান ওসি। ঠিক আছে, 27 দোকানে 54, 54 সেন্টিমিটার। এ আমাদের ছিল খ নম্বর। খুব কঠিন না, তোমরা যদি ভক্তি সহকারে একটু বোঝার চেষ্টা করো, একেবারে সহজ অঙ্ক। এখন আমরা গ নম্বরটা লক্ষ্য করি। গ নম্বরে কি বলেছে? বলেছে সমবাহু ত্রিভুজটির পরিসীমা। দেখো সমবাহু ত্রিভুজ 16.1 অঙ্ক, সমবাহু ত্রিভুজটির পরিসীমা। উদ্দীপকে কি বলেছে? একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 4√3 বর্গমিটার বেড়ে যায়। আমি আবারও বলছি, পরিমিতির অঙ্ক, যে কোনো অঙ্ক যদি চিত্রের প্রয়োজন হয়, সেই চিত্র যদি তোমরা আঁকাইতে পারো, অঙ্ক অর্ধেক হয়ে যাবে ওই জায়গায়, তোমার অঙ্কের কোনো ভুল হবে না। তো আমরা গ নম্বর শুরু করি। এখানে বলেছে একটি সমবাহু ত্রিভুজ এটা ছিল, মনে করো এটা ছিল, এর ক্ষেত্রফল কি √3/4 a square। তো আমরা ওইটা আমি দেখানোর জন্য লিখছি, এখানে লিখবো যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল √3/4 a square। আচ্ছা, প্রত্যেক বাহু বেড়েছে, আগে বাহু ছিল এ, আগে বাহু কি ছিল এ, আর এবার লিখবো বৃদ্ধি পেয়ে বাহু, মানে যে যেভাবে লেখো, আমি এটা লিখলাম, কেউ যদি লেখো যে বাহু বাড়ার পরে, মানে যার ভাষায় যা আসে বুঝাইতে পারলে হয়েছে। বৃদ্ধি পেয়ে বাহু মানে আগে ছিল এ আর বেড়েছে কত, এখানে বলেছে দেখো 1 মিটার বেড়েছে, অর্থাৎ এ প্লাস 1। নতুন ত্রিভুজের ক্ষেত্রফল আমি নতুন দিলাম, তোমরা লিখতে পারো বাহু বৃদ্ধির পরে ত্রিভুজের ক্ষেত্রফল, মানে বোঝাইতে পারলে হয়েছে। নতুন ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে এটা হচ্ছে মনে করো এখানে কত হচ্ছে যে এই √3/4, এই বাহুটা চেঞ্জ হয়ে গেল, আগে ছিল এ, এখন হয়েছে এ প্লাস 1 স্কোয়ার।
তাহলে দেখো এটা আমরা এখানে এই যে 1 মিটার করে চারিদিকে বেড়ে গেল, আর এই ভিতরের এই জায়গায় তো ক্ষেত্রফল, এই জায়গাটা কতটুকু বেড়েছে? 4√3। তার মানে বড় ত্রিভুজ যেটা, সেই ত্রিভুজ থেকে ছোটটা বাদ দিলে এই 4√3 হবে। তাই আমরা তখন লিখব প্রশ্ন মতে এই ত্রিভুজের বাহু যদি আমরা পাই, বলেছে কি পরিসীমা, অর্থাৎ এই তিনটা বাহুর যোগফল কত। যদি বাহু পাই আমরা তখন তাকে 3 দ্বারা গুণ করলে পরিসীমা পেয়ে যাব। তাহলে তোমরা লক্ষ্য করো যে আমরা লিখব প্রশ্ন মতে বড় ত্রিভুজ এটা √3/4 a plus 1 square minus এটা হচ্ছে ছোট ত্রিভুজ √3/4 a square। তাহলে দুইটার পার্থক্য হচ্ছে 4√3, 4√3। তাহলে দেখো আমরা বলেছি যে এটার সাথে √3/4 গুণ, আবার এর সাথেও √3/4 গুণ, তাই আমরা এখানে √3/4 কমন নিয়ে নেব। √3/4 কমন নেব। কমন মানে কি, এইটুকু যদি চলে আসে ভাগ করা যায়, এখানে থাকে কি a plus 1 whole square minus এইটুকু কমনে চলে আসলো, থাকলো কি এ স্কোয়ার। তাহলে সমান সমান দেখো 4√3। তো এখন একটা কাজ করব আমরা, এইটুকুর সাথে দেখো ব্র্যাকেট ক্লোজ করা যেটুকু, এর সঙ্গে কিন্তু এটা গুণ আছে, তো আমরা একে ওই পাশে নিয়ে যাব। তো এটা লিখছি না আমি, এখানে এটা সরাসরি সূত্র লিখতেছি, a plus b whole square, অর্থাৎ a square plus 2ab plus b square minus a square. আর এটাকে যখন আমরা এখানে ভাগ হিসাবে আনবো, ভগ্নাংশ রূপে থাকলে সেটা আমরা উল্টিয়ে দেব সব সময়। অর্থাৎ দেখো 4√3 বাই এখানে এই 4টা নিচেরটা উপরে চলে যাবে আর এই √3টা নিচে আসবে, √3 √3 আমরা কেটে দেব। আচ্ছা এখানে কি হচ্ছে দেখো, a square plus 2 plus, আচ্ছা a square plus 2a plus 1 minus a square সমান এই 4 আর এই 4 গুণ 16। তো এখানে আমরা প্লাসেও এ স্কোয়ার আছে, মাইনাসেও এ স্কোয়ার আছে, তাই প্লাস মাইনাস আমরা কেটে দিতে পারি যদি একই জিনিস থাকে প্লাসে এবং মাইনাসে। তো এখানে আমরা এখন এই যে 2 এটা রাখি আর সংখ্যাটা ওই পাশে নিয়ে যাই, অর্থাৎ 2a সমান 16, এটা যেহেতু যখন সমান সমান ওই পাশে যাবে মাইনাস হয়ে যাবে, -1। তো আমাদের আসলে এর মান দরকার, এ হচ্ছে বাহু, তাই এখানে আমরা এ সমান এটা হচ্ছে বিয়োগ করলে 15 ভাগ এই 2টা এখানে ভাগ হিসাবে চলে আসবে 2। অতএব এ সমান আমরা যদি ভাগ করি 7.5 সেন্টিমিটার। তো আমরা যেহেতু এই ত্রিভুজটা মনে করো সমবাহু ত্রিভুজ, এর পরিসীমা বলেছে, পরিসীমা এটা না, এটা হচ্ছে বাহু বের হয়েছে, ঠিক আছে। এখন আচ্ছা এখানে মিটার আছে, তাহলে এটা হচ্ছে মিটার হবে, ঠিক আছে। তো আমরা এটা একটু লক্ষ্য করব, উদ্দীপকে যেটা থাকে সেটাই দিব। তো এটা সমবাহু ত্রিভুজ, এর এক বাহু কত? প্রত্যেকটা বাহু এ, আর এর পরিসীমা দেখো, পরিসীমা কয়টা এ যোগ হচ্ছে? তিনটা এ। আমরা লিখব পরিসীমা, পরিসীমা সমান 3a, অর্থাৎ 3 গুণন 7.5, অর্থাৎ 22.5 মিটার। এটা হচ্ছে এই ত্রিভুজের পরিসীমা। এই ছিল আজকের ক্লাস। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। ভালো থেকো, আল্লাহ হাফেজ।